আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি Mohammad Amjad Hossain, Amjad machineries and service centre থেকে বলছি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি কম দামে গ্যারান্টি সহকারে high quality diamond core drill machine এবং কোর বিট। তো যারা ভালো মানের কোর ড্রিল মেশিন এবং কোর বিট খুঁজতেছেন তারা এই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজকে যে মেশিনগুলো আমি নিয়েছি এগুলো হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের অনেক high quality core drill machine. তো যারা আপনারা ওয়াল বেশি করেন তারা আপনারা এই হ্যান্ড টাইপের এই মেশিনটি নিতে পারেন, কারণ এটা দিয়ে আপনি খুব সহজে সুন্দরভাবে ওয়াল করতে পারবেন এবং এটা দিয়ে আপনি ছাদও করতে পারবেন। কিন্তু ছাদ করতে গেলে এই হ্যান্ড টাইপ মেশিনগুলো দিয়ে আপনার একটু কষ্ট হয়। এই জন্য যারা ওয়াল বেশি করেন তারা আপনারা এই হ্যান্ড টাইপের এই ডিসিকে ব্র্যান্ডের এই মেশিনটি নেবেন। তো এটি ক্যাপাসিটি হয়েছে আপনার পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি বলতে এই হ্যান্ড মেশিন দিয়ে হোল করতে পারবেন খুব সহজেই অতি দ্রুত। কারণ দেখা যায় আপনারা ওয়ালের ভিতরে এই মেশিনগুলো সেট করতে গেলে, স্ট্যান্ড টাইপ মেশিনগুলো সেট করতে গেলে একটু কষ্ট হয় বা অনেক সময় লাগে। আর এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনার খুব সহজেই খুব দ্রুত আপনারা হোল করতে পারবেন। আর যারা আবার ফ্লোর বেশি করেন, ছাদ করেন, তারা আপনারা এই মেশিনগুলো আপনার নেবেন, কারণ তাহলে খুব সহজে অল্প সময়ের ভিতরে আবার ছাদগুলো হোল করতে পারবেন। তো আপনার যাই হোক, এই ডিসিকে ব্র্যান্ডের আপনার আঠারোশো ওয়াটের K double Z zero two one six zero মডেলের এই কোর মেশিনটি পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। আপনার নয় হাজার পাঁচশো টাকায় ডিসিকে ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের এই হ্যান্ড কোর মেশিনটি পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলেই আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর এই প্রোডাক্টটির সাথে আপনারা ব্লেড খোলানো লাগানোর জন্য একটি ডালি এবং পানি ব্যবহার করার জন্য পাইপ, একটি কপলার, আপনার এলেঙ্কি, পানির চাবি আর এক সেট কার্বন, এই অ্যাক্সেসরিজগুলোর সাথে পেয়ে যাবেন। তো এছাড়া যদি আপনারা ভালো মানের বিট চান আমাদের কাছে, আমাদের কাছে কিন্তু ভালো মানের বিটও রয়েছে। এরকম আমি আপনাদের দেখাই। এটি হচ্ছে আপনার কোয়োটো ব্র্যান্ডের জাপান টেকনোলজির অনেক হাই কোয়ালিটির কোর বিট। তো যারা আপনার পাঁচ ইঞ্চি কোর বিট চান তারা আপনারা এই কোয়োটো ব্র্যান্ডের এই বিটটি নিতে পারেন। এটার প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকায় কোয়োটো ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি কোর বিটটি পেয়ে যাবেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে এক ইঞ্চি থেকে দশ ইঞ্চি পর্যন্ত আপনার কোর বিট রয়েছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির। তারপর আপনার যদি কারো প্রয়োজন হয় যে দেখেন অনেক সুন্দর একটি জিনিস, সেটি হচ্ছে অ্যাডাপ্টার। আপনার অনেক সময় এই কোর ড্রিল মেশিন ছাড়াও হ্যামার ড্রিলের সাথে এই অ্যাডাপ্টারটা ব্যবহার করে এই কোর বিট ব্যবহার করতে পারবেন। আপনারা যারা এক ইঞ্চি দেড় ইঞ্চি যেই হোলগুলো করেন তারা কিন্তু আপনার হ্যামার ড্রিল দিয়ে এই অ্যাডাপ্টারের সাহায্যে আপনারা হোল করতে পারবেন। এই অ্যাডাপ্টারটির প্রাইস মাত্র সাতশো টাকা। তো তারপর যারা আপনার স্ট্যান্ড টাইপের ভিতরে চান তারা এই যে এই মেশিনটি নিতে পারেন। যারা পাঁচ ইঞ্চির পাঁচ ইঞ্চির উপরে হোল করেন না, পাঁচ ইঞ্চির উপরে প্রয়োজনীয় হয় না, তারা এই মেশিনটি নিতে পারেন। এই মেশিনটি আপনার ব্র্যান্ডের নাম ডিসিকে, এটা আপনার আঠারোশো ওয়াটের একটি মেশিন।
আমি আপনাদের এই যে পাশ থেকে দেখে, এখানে দেখেন ব্র্যান্ডের নাম দেওয়া আছে ডিসিকে, এটা মডেলও দেওয়া আছে K double Z one three zero, এটাও আঠারোশো ওয়াট, এই যে এখানে দেখেন দেওয়া আছে আঠারোশো ওয়াট। তো এটাও আপনার অনেক ভালো এবং অনেক হাই কোয়ালিটি এবং অনেক শক্তিশালী একটি কোর ড্রিল মেশিন। তো যারা এই মেশিনটি নিতে চান, এটির প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় ডিসিকে ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের স্ট্যান্ড টাইপের কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। তো এটার আপনার আর্মিচার গ্যারান্টি থাকবে দুই মাস এবং সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন আজীবন। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশি কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি এই প্রোডাক্টটির সাথেও এই সেম অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। তারপরে যদি আপনারা চান যে এক ইঞ্চি থেকে, এই এক ইঞ্চি কোর বিট থেকে, এই যে দেখেন এখানে মেশিনের সাথে একটি ব্লেড লাগানো আছে দশ ইঞ্চি, এই দশ ইঞ্চি পর্যন্ত বিট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোম্পানির। আপনাদের প্রয়োজনীয় মতো সাইজ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তারপরে যারা আরও হেভি চান, যে অনেক শক্তিশালী, আপনারা এক ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত হোল করবেন, তারা এই ডিসিকে ব্র্যান্ডের এই মেশিনটি নিতে পারেন। এটা আপনার আট ইঞ্চি পর্যন্ত আপনি হোল করতে পারবেন। অনেকে আছে আট ইঞ্চি মেশিনের ভিতরে দশ ইঞ্চি প্লেট লাগায় হোল করে। তো আপনার এটাও ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার ডিসিকে, এটা মডেল হচ্ছে K double Z zero two two zero two double zero S. এটি পঁয়ত্রিশ ওয়াটের একটি ডায়মন্ড কোর ড্রিল মেশিন এবং অনেক শক্তিশালী এবং অনেক হেভি একটি কোর ড্রিল মেশিন। যেটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকায় আট ইঞ্চি ক্যাপাসিটি ডিসিকে ব্র্যান্ডের পঁয়ত্রিশ ওয়াটের কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা এই মেশিনটি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তবে যারা আরও বড় মেশিন চান, তারা এই যে দশ ইঞ্চি ক্যাপাসিটির এই মেশিনটি নিতে পারেন। তো এটির আপনার ডিসিকে ব্র্যান্ড, এটা আপনার model number K double Z two five zero, এটি আটত্রিশ ওয়াটের একটি কোর ড্রিল মেশিন। তো যারা দশ ইঞ্চি ক্যাপাসিটি হাই কোয়ালিটি শক্তিশালী কোর মেশিন চান, তারা এই মেশিনটি নিতে পারেন। এটির প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা ডিসিকে ব্র্যান্ডের দশ ইঞ্চি ক্যাপাসিটি এই কোর মেশিনটি পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। স্ক্রিনের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করবেন না। অন্য কোনো নাম্বারে প্রোডাক্ট অর্ডার করে প্রতারিত হলে Amjad machineries and servicing centre দায়ী থাকিবে না।